একটি গাছ কতটা মানুষের কৌতূহল জাগাতে পারে আর কতটা গভীরে প্রোথিত হতে পারে, কতদূর ডালপালা ছড়াতে পারে তার সাক্ষী মাটিরাঙ্গার এই বটগাছটি। উপজেলার খেদাছড়ার কাছাকাছি আলুটিলা বটতলী নামক স্থানে দেখা মিলে শতবর্ষী এই বটগাছের। স্থানীয়রা এই গাছটির আয়ু হাজার বছরও বলে থাকে, তবে এর বয়স কত এখনো সেই হিসাব বের করা যায়নি। শতবর্ষী বটগাছকে কেন্দ্র করে এই এলাকার নাম হয়েছে বটতলী। এই বটগাছ এখন শুধু ইতিহাসের সাক্ষী নয়, দর্শনীয় আশ্চর্যেরও একটি উপাদান। আজ আমরা তুলে ধরব মাটিরাঙ্গার আশ্চর্য এই বটগাছের কথা। মাটিরাঙ্গা উপজেলা সদর থেকে মূল সড়ক ছেড়ে সবুজে মোড়ানো মাটিরাঙ্গা গোমতী পিচঢালা সড়ক ধরে কয়েক কিলোমিটার গেলেই বটতলী গ্রাম। অল্প স্বল্প পাহাড়ি পথের চড়াই উতরাই পেরিয়ে নিমিষেই পৌঁছে যাবেন শতবর্ষী বটগাছের ছায়াতলে। কালের বিবর্তনে শতবর্ষী এই বটগাছকে ঘিরে তৈরি হয়েছে নানা কল্পকাহিনী। কখনো তা আনন্দের, কখনো ভয়ের, আবার কখনো তা ঘুমপাড়ানি পিসিমাসি কিংবা রোগমুক্তির ভরসা স্থল হিসেবে। আর এই সব কিছুই কল্পনা নির্ভর। তবে প্রচলিত কল্পকাহিনী যাই হোক, শতবর্ষী এই বটগাছকে ঘিরে সময়ের ব্যবধানে এখানে গড়ে উঠতে শুরু করেছে এক সম্ভাবনাময় পর্যটন কেন্দ্র। বটগাছটি শুধু ইতিহাসের সাক্ষী নয়, দর্শনীয় আশ্চর্যের একটি উপাদানও। গাছটি হাজারো পর্যটকের কাছে দারুণ আকর্ষণীয়। প্রায় 5 একর জায়গা নিয়ে এর অবস্থান। গাছটির বেড় প্রায় 100 ফুট। ঝুড়িমূলের সংখ্যা 15 থেকে 18টি। মূল গাছ থেকে নেমে আসা প্রতিটি ঝুড়িমূল কালের পরিক্রমায় এক একটি নতুন বটগাছে পরিণত হয়েছে। আশ্চর্যের বিষয় হল, ঝুড়িমূল থেকে সৃষ্ট প্রতিটি বটগাছ তার মূল গাছের সাথে সন্তানের মতো জড়িয়ে আছে।
এই শতবর্ষ বটগাছটি আমার মনে হয় এটা প্রায় 1000 বছরে হবে, অনেক দিনের পুরনো গাছ। এই বটগাছকে ঘিরে গত 40 থেকে 42 বছর পর্যন্ত এখানে পর্যটকদের আনাগোনা লক্ষণীয়। কিন্তু পর্যটকরা আসে, এখানে কোনো সুযোগ সুবিধা ভোগ করার মতো কোনো পরিবেশ না থাকায় এখানে সংকট। তো এই বটগাছটার ব্যাপারে আমরা বিভিন্ন মহলকে বলেছিলাম সরকারি অর্থায়নে যাতে এটা সংরক্ষণ করা যায়, কিন্তু এটা সংরক্ষণ করার মতো এরকম কোনো উদ্যোগ সরকার পক্ষ থেকে নেওয়া হয় নাই। অতএব যদি সরকার এটার ব্যাপারে কোনো উদ্যোগ নেয়, তাহলে এখানে সুন্দর একটা পর্যটন গড়ে উঠবে এবং এখানে সরকারের একটা রাজস্ব হবে। সেই নিরিখে এখানে বটগাছটার সংরক্ষণের জন্য রাষ্ট্রীয়ভাবে অর্থ ব্যয় করাটা জরুরি। এবং জনগণের অনেক উৎসাহ এই শতবর্ষ বটগাছটা দেখার জন্য। তো এটা একটা দর্শনীয় স্থান।
গ্রীষ্মের দাবদাহে মানুষ এতটুকু শীতল ছায়ার আশায় এখানে জড়ো হয়। কথিত আছে, এই বটবৃক্ষের নিচে বসে শীতল বাতাস গায়ে লাগালে মানুষও শতবর্ষী হয়। খাগড়াছড়ি কেউ যদি একবার আসেন, তাহলে শতায়ুবর্ষী বটগাছ না দেখে ফিরে যান না।